এই দেখুন বন্ধুরা, কত বড় ইলিশ নিয়ে চলে এসেছি আজ। নমস্কার বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক ধরনের ইলিশ রান্না করেছেন বাড়িতে। আমি আজ ভিন্ন স্বাদের এক সরষে ইলিশ বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, মাছটির গায়ে কত বড় বড় আঁশ। মাছটি কেটে নেব এবারে। প্রথমে লেজাটা কেটে নিচ্ছি। দেখো মাছে কত ডিম হয়েছে। মাছটি অনেক বড় বড় দাগা হয়েছে। মাছ কেটে ভালো করে ধুয়ে এনেছি। পরিমাণ মতন হলুদটা দিয়ে দেবো, পরিমাণ মতন লবণটা দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। এবার মাখিয়ে নেব ভালো করে সর্ষের তেল, লবণ, হলুদ দিয়ে। পেঁয়াজ আর রসুনটি এবার বেটে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নেব। আমি এখানে সাদা সর্ষে এবং কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা একটা সর্ষে ব্যবহার করতে পারেন। সর্ষে আর কাঁচা লঙ্কার সাথে লবণ দিয়ে দেবো। সর্ষেটা মিক্সারে বাড়লে ছেঁকে নিতে হয়, কিন্তু শিলে বাটলে সর্ষে ছেঁকে নিতে হয় না। আমি পুরোটাই ব্যবহার করব। পোস্তটা বেটে নেব, পোস্তটা তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব মাছ ভাজার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেব। কড়াই মাছ দিয়ে দেবো। অনেকে সরষে ইলিশ রান্নার সময় কাঁচা মাছ রান্না করে, আজকে আমি ভেজে রান্না করে দেখাবো।
মাছটি বেশি ভাজবো না, মাছটি এবার তুলে নেব। ওই তেলে কালো জিরে দিয়ে দেবো, চেরা করা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পেঁয়াজ আর রসুনটা বাটা ছিল সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে তেলের সাথে। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। এই রান্নাটি অল্প আঁচে রান্না করতে হবে। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা ছিল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের গ্রেভি অনুযায়ী জলটা দিয়ে দেবেন। আমি সর্ষের বাটার সময় লবণ দিয়ে দিয়েছি, তাই অল্প পরিমাণে লবণ দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। পোস্ত বাটাটা দিয়ে দিলাম, মাছটি দিয়ে দেব। উপর থেকে কটা চেরাই করা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই রান্নাটি কিন্তু অবশ্যই অল্প আঁচে করবেন। উপর থেকে আমি অল্প সরিষার তেল দিয়ে দিলাম, আপনারা ব্যবহার করতে পারেন, নাও ব্যবহার করতে পারেন। লাভিয়ে নেব এবারে, রান্নাটি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, রান্নাতে কত সুন্দর কালার এসেছে। আপনারা এই পদ্ধতির রান্নাটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।
সরষে ইলিশটা হেভি লেগেছে, খুব সুন্দর সুস্বাদু হয়েছে। সরষে ইলিশ তো হেভি সুস্বাদু হয়েছে।
মাছের স্বাদটা দুর্দান্ত। অনেক ইলিশ তো খেয়েছি আমরা, এই ইলিশের মতন এত সুন্দর টেস্ট পাইনি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন এবং রান্নাটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।